একই সাথে চার স্কুল ছাত্রের নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত কৃষ্ণপুর পশ্চিমপাড়া এলাকায়। জানা যায়, গতকাল অর্থাৎ বৃহস্পতিবার বিকেলে প্রাইভেট পড়তে গিয়ে আর বাড়ি ফেরেনি চার বন্ধু। ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত কৃষ্ণপুর পশ্চিমপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, চার বন্ধু নদিয়ার শিবনিবাস শ্রী শ্রী মহানন্দ হাই স্কুলের ছাত্র। তাদের নাম শুভ ঘোষ, নবম শ্রেণীর ছাত্র, সায়ন ঘোষ, দশম শ্রেণীর ছাত্র, রূপম চক্রবর্তী দশম শ্রেণীর ছাত্র ও আকাশ ঘোষ নবম শ্রেণীর ছাত্র। গতকাল বিকেলে প্রাইভেট পড়ার নাম করে বাড়ি থেকে বের হয় চার বন্ধু। তবে সন্ধ্যা হয়ে গেলে কেউ বাড়ি না ফেরায় এরপর শুরু হয় খোঁজ খবর। সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এলেও খোঁজাখুঁজি করলেও কোনো সন্ধান না পাওয়ায় নদিয়ার কৃষ্ণগঞ্জ থানায় গিয়ে ঘটনাটি জানায় চার বন্ধুর পরিবার। আজ শুক্রবার সকালে খোঁজাখুঁজি শুরু করলে কোনো সন্ধান পাওয়া যায়নি ওই চার স্কুল ছাত্রের। তবে পরিবারের তাদের ছেলেরা না ফেরায় চিন্তায় রয়েছে প্রত্যেকটি পরিবার। তবে জানা যায়, বাড়ির ঢিলছোড়া দূরত্বে একটি গর্তের পাশে পড়ে রয়েছে তাদের সাইকেল ও চটি। আর এই জন্যই পরিবারের পক্ষ থেকে আরও চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে স্থানীয় কৃষ্ণগঞ্জ থানায় পরিবারের পক্ষ থেকে বিষয়টি জানানো হলেও এখনও প্রশ্ন, চার বন্ধু একসাথে কোথায় যেতে পারে, নাকি এর পেছনে বড়সড় কোনো চক্র কাজ করছে? এখন সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে গোটা কৃষ্ণগঞ্জ ব্লক জুড়ে। আরেকবার জানাই, একই সাথে চার স্কুল ছাত্রের নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত কৃষ্ণপুর পশ্চিমপাড়া এলাকায়। একটি বড় গর্তের পাশ থেকে উদ্ধার তাদের সাইকেল। গতকাল বৃহস্পতিবার বিকেলে প্রাইভেট পড়তে গিয়ে আর বাড়ি ফেরেনি চার বন্ধু। ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত কৃষ্ণপুর পশ্চিমপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, চার বন্ধু নদিয়ার শিবনিবাস শ্রী শ্রী মহানন্দ হাই স্কুলের ছাত্র। তাদের নাম শুভ ঘোষ, নবম শ্রেণীর ছাত্র, সায়ন ঘোষ দশম শ্রেণীর ছাত্র, রূপম চক্রবর্তী দশম শ্রেণীর ছাত্র ও আকাশ ঘোষ নবম শ্রেণীর ছাত্র। গতকাল বিকেলে প্রাইভেট পড়ার নাম করে বাড়ি থেকে বের হয় এই চার বন্ধু। তবে সন্ধ্যা হয়ে গেলেও কে বাড়ি না ফেরায় এরপর শুরু হয় খোঁজ খবর। সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এলেও খোঁজাখুঁজি করলেও কোনো সন্ধান না পাওয়ায় নদিয়ার কৃষ্ণগঞ্জ থানায় গিয়ে ঘটনাটি জানায় চার বন্ধুর পরিবার।
3টের সময় প্রাইভেটে গেছে, সংকল্প এসেছিলো, তা 5টার সময় ছুটি হওয়ার দরকার, ছুটি হয়েছে, কিন্তু আমি মনে করছিলাম 7টার মধ্যে বাইরে ঢুকবে, বাইরে ঢোকেনি। তারপর আমি ঢুকছি 8টা বাজবে, 9টা বাজবে, তাও ঢোকেনি। তখন পাড়ার থেকে এক মহিলা এসে আমাকে বলে যে তার ছেলেও বাড়িতে নেই। তখন আমার ডাউট হয়, ডাউট হয়ে তখন আমি খোঁজ করি, যে তখন কাউকে খোঁজ করে পাই না, তখন আমি থানায় আসি। আমার একটু সাহায্য করে আমার ছেলেটার খোঁজ খবর করে দেন, আমি চারটে ছেলে যেন পাই আমি।
তারপরে আপনার ছেলের নাম?
রূপম চক্রবর্তী।
আপনার নাম?
রাজীব চক্রবর্তী।
কজনকে পাওয়া যাচ্ছে না?
চারজনকে।
খেলাধুলা করে ওরা পার্কে প্রত্যেক দিনই। বিকাল দিকে 4টে থেকে পাওয়া যাচ্ছে না, মোবাইল চারজনের সুইচ অফ।
তাদের নাম?
একটা নাম সায়ন ঘোষ, শুভ ঘোষ, আকাশ ঘোষ আর রূপম চক্রবর্তী।
আপনার ছেলের নাম?
সায়ন ঘোষ।
থানায় অভিযোগ হয়েছে?
হ্যাঁ, থানায় কালকে রাতে এসেছি, আবার এখন এসেছি।
আপনারা কি চাইছেন?
আমরা যদি ঘরের ছেলে ঘরে আসুক।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ ঘোষ।
কই সেটা কই?